কত বলে?
700, 750।
মানে 7500,
7000, 750।
7550। আচ্ছা, তো 750, বুঝতে পারছি।
750।
না, আপনার রসুনের কোয়ালিটি ভালো ভালো তো। দর্শক, এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা 7750 বলা হয়েছে। টাকা কত চাচ্ছিলেন?
ওই যে 8000 দিয়ে দেবো।
8000। হতে পারে, রসুন কম আছে। দেখতে পাচ্ছি আসলে রসুনের বাজার এক এক সময় এক এক রকম যায়। ওটা একটু বড় কোয়ালিটির পেঁয়াজ ছিল। দোস্ত কত করে দিচ্ছ?
400।
এটা রসুন দাম কত কিলো?
400, কিন্তু বেশি ওই মালটা গেছে 900, 800, 700 বেশি। ওই চারার এটা প্রতিবেদন হলে ভালো হবে, সর্বোচ্চ ভালো মাল। ওইগুলো মাল দেওয়া ভালো মাল, নিম মাল।
এটা নিয়ম আছে না?
হ্যাঁ, 400 টাকা ওই মাল টাকা। মিডিয়া কি আজকে বেশি আছে না?
মিডিয়া থাকবে। টাকা কত বেচলেন?
কিনলাম।
কিনলেন 200 কম। ও দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আসলে আমাদের ব্যবসায়ী ভাই ক্রয় করলেন 200 কম হচ্ছে 8000। কিছু কোয়ালিটি দেখবেন ভালো আছে। কাকার বাসা কোথায়? বাঘাতে না? আপনি কথা শুনে বুঝতে পারছেন যে আপনি বাঘার লোক হবেন। হ্যাঁ, বাঘার লোক একটু টাইম টাইম কথা বলে। দেখ আমাদের সেই রাজশাহী বাঘা থেকে আমাদের এই হাটে কিন্তু আসছেন রসুন ক্রয় করার জন্য। দেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু আসেন এইদিকে ধরেন ক্রয় করার জন্য রসুন। দর্শক, বর্তমানে কিন্তু ভালো কোয়ালিটির বাজারটা এরকমই হবে আশা করছি। 7000, 7500, 8000-এর 200 কম। মিডিয়াম কোয়ালিটির রসুন কত করে কাকা?
8000।
8000। কত পায় ব্যবসায়ীরা? কত পায়?
খালি গাড়ি ভাড়া আর কি বেশি লাভ নাই।
4, 5, 6।
মানে 7। কত বলে?
500, 400।
একটু ছোট ছোট বড় মিক্সার আছে তো, বুঝছেন?
হ্যাঁ।
দেয় হয়ে গেছেন এরকম বেশি কম বেশি যাবে না বাজার। দর্শক দেখতে পাচ্ছেন খুব ভালো রসুন, আর 7800 করে। সর্বশেষ কথা হচ্ছে আজকে 4 সেপ্টেম্বর রোজ বুধবার। আজকে আমরা দেখতে পেয়েছি রসুনের বাজার সর্বোচ্চ যেটা খুব ভালো কোয়ালিটি 7800-র উপরে আমরা আমাদের শরৎগঞ্জের হাটে ক্রয় বিক্রয় করতে দেখিনি। নিচের যেগুলো আছে সেগুলো না বলি, কারণ সেগুলো কোয়ালিটির উপর নির্ভর করে। যে রসুনের যেরকম কোয়ালিটি সেই অনুপাতেই কিন্তু দাম পাবে তারা। আর সর্বোচ্চ যেটা ভালো এর উপরে কোনো কথা নেই, সেটি হচ্ছে 7800 করে আজকের হাটে আমরা বিক্রি করতে দেখেছি, এর উপরে আমরা দেখি নাই।